তুমি যদি ঘুষ নাও তোমার সংসার করতে আমি রাজি না, তার কারণ তোমার জন্য আমি জাহান্নাম খাটতে পারবো না। কথা বলেন। তুমি যদি তোমার ভাইয়ের যে জমি বেদখল করে নিছো দুই শতক, আড়াই শতক, তিন শতক, এটা যদি ফেরত না দাও, এটা অন্যায়। কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহর আদালতে ধরা পড়তে হবে। এরকম অনেক ভাই আছে নিজের ভাইয়ের সম্পদ বেদখল করে, অনেক ভাই আছে নিজের ভাতিজার সম্পদ বেদখল করে, অনেক ভাই আছে প্রতিবেশীর সম্পদ বেদখল করে, অনেক ভাই আছে আমার ভাইরা প্রতিবেশীর হক আদায় করে না, বরঞ্চ প্রতিবেশীর প্রতি জুলুম করে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, স্ত্রী তাকে হালাল পথে উপার্জনের পরামর্শ দেয়, স্ত্রী তাকে আমার ভাইয়েরা দিনের উপর চলার জন্য উপদেশ দেয়। যে স্ত্রীটা তার স্বামীকে দিনের উপর চলার জন্য উপদেশ দেয়, পরামর্শ দেয়, ওই স্ত্রীটা কিয়ামতের ময়দানে মা আসিয়ার সঙ্গে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সে আসিয়া কে? আসিয়া কে? আসিয়া হলো ফেরাউনের স্ত্রী। কথা কন, কথা কন, কার স্ত্রী ছিল? ফেরাউনের স্ত্রী ছিল। আমার ভাইয়েরা, এই ফেরাউনের স্ত্রী, দেখেন আমার মায়েরা, আপনারা তো অনেক সময় স্বামীকে বদদোয়া দেন, এ সদগে মরে না কে, এ সদগে মরে না কে, আমাকে অত্যাচার করে, জ্বালাতন করে, মারপিট করে, স্বামীকে বদদোয়া দেন। আসিয়ার মতো অত্যাচার ফেরাউন, আসিয়ার মতো অত্যাচার তো পৃথিবীতে আর কোনো মহিলার হয়নি। আসিয়াকে যে অত্যাচারিত হতে হয়েছে, তাকে জেলখানায় বন্দি করা হয়েছে, দেহটা শুকে কাঠ হয়ে গেছে। ফাইনালি গিয়ে বলা হলো, ফেরাউন নিজেই গেছে জেলখানায়, দেখো তুমি আমার প্রিয়তমা, তোমাকে আমি ভালোবেসে বিবাহ করেছি, দেখো তুমি ফিরে আসো, আমাকে রব বলে স্বীকার করো, প্রভু বলে স্বীকার করো, আমি তোমাকে আগের সম্মান ফিরিয়ে দেব, সবকিছু আগের মতো হয়ে যাবে। আসিয়া বলেছেন, কখনো না, জীবন চলে যেতে পারে, তোমাকে রব বলে স্বীকার করতে পারি না, কেননা আমার রব হলো যিনি আমাকে সৃষ্টি করেছেন, তামাম কুল কায়নাতের যিনি মালিক। সুবহানাল্লাহ। এ আমার মুসলমান ভাইয়েরা, আসিয়াকে নিয়ে আসা হলো, শুয়ে দেওয়া হলো। দুইটা রাওয়াত এসেছে, একটা রাওয়াত হলো আসিয়াকে শুয়ে দেওয়া হলো, পেরাকের উপরে তক্তি বিছিয়ে দেওয়া হলো, ওই তক্তির উপরে পেরাক মারা হলো, পেরেক মারার পরে ওই তক্তিটা উল্টিয়ে দেওয়া হলো, ওই পেরেকগুলো লক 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 করতেছে, এর উপরে আসিয়াকে শুয়ে দেওয়া হলো। অন্য এক রাওয়াতে এসেছে, আসিয়ার হাতের উপরে পেরেক মারা হলো, পায়ের উপরে পেরেক মারা হলো, হাতিয়ার তামাম দেহটা পেরেক দিয়ে জর্জরিত করা হলো, তবুও আসিয়া একটা বারের জন্য স্বামীর স্বামীর প্রতি বদদোয়া দেয় নাই।
একটা বারের জন্য স্বামীকে বদদোয়া দেয়নি। আল্লাহকে বলে, আল্লাহ আমার স্বামীকে ধ্বংস করে দাও, একথা আসিয়া বলে নাই। বরঞ্চ আসিয়া বলেছে যে আল্লাহ কষ্ট যা হচ্ছে তুমি তো দেখতেছো, আমার স্বামীকে তুমি তুমি হেদায়েত দিয়ে দাও। আল্লাহু আকবার। আমার স্বামীকে কি দিয়ে দাও? হেদায়েত দিয়ে দাও। আপনারা তো কথায় কথায় স্বামীকে বদদোয়া দেন।